ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই রাজনৈতিক নিপীড়নের শিকার, চরমভাবে রাজনৈতিক নিপীড়নের শিকার হচ্ছে বর্তমান। আরে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই, ভয় পায়েন না, ভয় পায়েন না, ভয় পায়েন না। আপনাদের জেলে রেখে কিন্তু আমরা বসে নেই, প্রস্তুতি নিচ্ছি, সবাই একযোগে প্রস্তুতি নিচ্ছে, শক্তি সঞ্চার করছে, মিনিমাম আগের থেকে দশ গুণ শক্তি নিয়ে ইনশাল্লাহ সামনে ঝাঁপিয়ে পড়বো এবং আপনাদের সবাইকে জেল থেকে মুক্ত করে আনবো। কথা দিলাম BarristerSumon ভাই। আরেকটা কথা বলি, যারা বর্তমান রাজনৈতিক নিপীড়ন চালাচ্ছে, এই বাংলাদেশে যারা রাজনৈতিক নিপীড়ন চালাচ্ছে, একদম নিরীহ মানুষের প্রতি যারা রাজনৈতিক নিপীড়ন চালাচ্ছে, সারা বাংলাদেশ ব্যাপী মানে রাজনৈতিক নিপীড়ন যেভাবে চালাচ্ছে নিরীহ মানুষের প্রতি, একটা দল করার জন্য, একটা দল করার অপরাধে যদি রাজনৈতিক নিপীড়ন এতভাবে হয়, তাহলে ভবিষ্যৎ ভবিষ্যৎ এই প্রশ্নের বা ভবিষ্যৎ এর প্রতি উত্তরের জন্য ভবিষ্যতে যেন এই সমস্ত নেতা নেত্রীরা বা এই সমস্ত লোকজন যেন প্রস্তুত থাকে। ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই নিজের ইউনিয়নে বা নিজের গ্রামে, নিজের এলাকায় সেই হবিগঞ্জ চুনারুঘাটে উনপঞ্চাশটি ব্রিজ করেছে নিজের অর্থায়নে। এই সুদখোর ইউনূস উপদেষ্টা, প্রধান উপদেষ্টা সহ এই যে উপদেষ্টার যারা আন্ডা বাচ্চা আছে তাদের গ্রামে, ফুল ডিস্ট্রিক্টের দরকার নাই, তাদের গ্রামে একটা যে বাঁশের সাঁকো করে দিয়েছে জীবনে। এই যে সুদখোর ইউনূস লোন দিয়ে কোটি কোটি টাকা ইনকাম করেছে, গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছে, কোটি কোটি টাকা ইনকাম করেছে। ইচ্ছা করলে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই কিন্তু পারতো এভাবে কোটি কোটি টাকার মালিক হইতে পারতো সুমন ভাই, কিন্তু তা কিন্তু তিনি করেন নেই। তিনি যা ইনকাম করেছেন এলাকার মানুষের জন্য খরচ করেছেন, এলাকার উন্নয়নের জন্য কাজ করেছেন। আর সেই BarristerSumon ভাই, সেই ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই হ্যাঁ এখন রাজনৈতিক নিপীড়নের শিকার। সে নাকি হত্যা মামলার আসামি, বিভিন্ন জায়গায় হত্যা মামলার আসামি। কারাই হত্যা মামলা করেছে, কাদের ইন্ধনে এই সমস্ত হত্যা মামলা ভিত্তিহীন, একদম বানোয়াট ভিত্তিহীন, মিথ্যা, একদম মানে কোনো ভিত্তি নাই এই সমস্ত মামলার। এই সমস্ত হত্যা মামলায় ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইকে দীর্ঘদিন জেলে রাখা হচ্ছে। Not only barrister Saidul Haque Sumon ভাই, ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের মতো অনেক লোক আছে, নিরীহ মানুষ, হ্যাঁ শুধু শুধু রাজনৈতিক ফান্দে ফেলিয়ে তাদেরকে দীর্ঘদিন ধরে জেলে আটকে রাখা হচ্ছে, বিভিন্ন ধরনের তাদেরকে বিভিন্ন ধরনের তকমা দেওয়া হচ্ছে, খুনির তকমা দেওয়া হচ্ছে, বিভিন্ন ধরনের অপমান অপদস্থ করা হচ্ছে। সত্যের বিন্দু মাত্র, সত্যের বিন্দু মাত্র, সত্যের সও নাই এই সমস্ত মামলার মধ্যে, সত্যের সও নাই এই সমস্ত মামলার মধ্যে। সেই সমস্ত মামলায় একজন মান সম্মানী ব্যক্তি, তিনি একজন ব্যারিস্টার, এরকম বিভিন্ন মন্ত্রী মিনিস্টারদের একদম মনে করেন কি জেলে বন্দি রেখে বিভিন্ন ধরনের নির্যাতন, বিভিন্ন ধরনের অপমান প্রতিনিয়ত করে যাচ্ছে। এ ধরনের মিথ্যা বানোয়াট ভিত্তিহীন মামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এইভাবে একটা রাষ্ট্র কখনোই চলতে পারে না, এভাবে একটা রাষ্ট্র কখনোই চলতে পারে না। এভাবে রাষ্ট্রের কাঠামো মানে একদম মিথ্যার ঝুড়ি নিয়ে বসেছে ইউনূস সরকার, সম্পূর্ণভাবে মিথ্যার ঝুড়ি নিয়ে বসেছে। আজকে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের চোখে পানি। ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের চোখে পানি থাকবে কেন? পানি থাকবে বাংলাদেশের প্রতিটি মানুষের চোখে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের জন্য। ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই তার জীবনের সমস্ত সঞ্চয় এই গরিব দুঃখী মানুষের পিছনে ব্যয় করেছে। চোরের মার বড় গলা, যে সমস্ত বাটপার সিটাররা জনগণের, বাংলাদেশের জনগণের সামান্য এক পয়সার উপকার আসে নেই, সেই সমস্ত বাটপার সিটাররা আজকে গদিতে বসে, সেই সমস্ত বাটপার সিটাররা আজকে পজিশনে বসে যারা দেশের মানুষের জন্য জীবন বিলিয়ে দিচ্ছে তাদেরকে দোষারোপ করে যাচ্ছে এবং তাদেরকে বিভিন্ন ধরনের তকমা দিয়ে যাচ্ছে। এই সমস্ত বাটপারদের এই বাংলাদেশ থেকে পিটিয়ে বের করতে হবে। প্রিয় হবিগঞ্জ এবং চুনারুঘাটবাসী, আপনাদের এমপির জন্য আপনাদের জোরালো ভূমিকা পালন করতে হবে, জীবন বাজি রেখে মাঠে নামতে হবে। মাঠে নামেন, আমরা গোপালগঞ্জবাসী আছি। গোপালগঞ্জে এভাবে যদি বেশি না দশটা জেলা, দশটা ডিস্ট্রিক্ট দাঁড়িয়ে যায়, তাহলে কিন্তু আরো ডিস্ট্রিক্ট গুলো আমাদের দেখ দেখা দাঁড়িয়ে যাবে। আপনারা যে যেখানে আছেন সবাই আন্দোলনের প্রস্তুতি নিন।
মুজিবের চেতনা যারে বুকে তাকে কখনো দাবানো যায় না। মুজিবের হাত উঠলে আকাশে ভয়ে কেঁপে মরে হয় না।